বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখে আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর্যক রোদের মতো অনেকটা নৈলজ্জির মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার তিন দশায় কারুর করুণা বা আরতির পেখুন ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রৌদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মম নিঃসংকোচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভৌ দৌড়ে দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহর্ষে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গে একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টোনো ভৎসনা আর অভিশপ্ত অনুরাহুর মতো একতাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালি হবে না রাবীন্দ্রিক প্রেম তোমাদের জয় জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দ ময় স্বপ্ন আমাকে ছোবে না নূরের রঙ নে কল্পনার বিষাতি ধারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যলাপে কারা কাড়া মুশকুল হল এ নিয়ে কৌতূহল দেখবার দুঃসাহ আমি দেখাইনি কখনো এ তো কিছুই নেই যেনও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার পিছন হ্যাঁ শক্তিও আমার ছিল না মেনে নেবার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলেন হ্যাঁ তাকিয়েছিল আমার দিকে পাচ্ছিলো ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়ার পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেয়াল ডেঙিয়ে ও অবহেলায় লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর্য অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষা কাঁচের দেওয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে জড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেকেও ছিল আকাশের কারণ সে থাকা পেজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথাও হারানো কৈশোরের দিনে লিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মিয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পোড় খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্রজলে হাত রেখে বলে দিতে পারি কোন ঠিউরি ফেসে বেড়াচ্ছে তোমাদের গোপন শ্রু করা আকাশবাণী তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাস ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্ঞীর বেশের আড়ালে মেহিন কষ্ট চেপে হয়েছে লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টিতে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বর্ণ